আজকের রান্না রুই মাছ, লাউ শাক, আলু। খুব পছন্দের একটি খাবার। চলুন শুরু করি রান্না। প্রয়োজনীয় মশলা দিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে দেবো এ পর্যায়ে লাউ শাক। লাউ শাক দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ, বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢেকে রাখলে আস্তে আস্তে এটা কমে আসবে। এ পর্যায়ে ঢাকনা উঁচু করে করে মাঝে মধ্যে নেড়ে নেড়ে দিতে হবে। লাউ শাক থেকে পানি বের হবে, যত পানিটুকু বের হবে এটা দিয়ে লাউ শাকটা কষিয়ে নিতে হবে। দেখুন লাউ শাকটা কষানোর জন্য আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আবারও ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এরপরে যে দেখুন পানিটা অনেক শুকিয়ে এসেছে এবং শাকটাও কমে এসেছে। কষানোতে 80% সিদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এ পর্যায়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন নিচে পানিটা শুকিয়ে এসেছে। যখন নিচে একটু ধরা ধরা ভাব হবে বুঝবেন কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ঝোলের জন্য যে পানিটা সেটা অ্যাড করব। লাউ শাক রান্নাতে ঝোল তেমন একটা রাখতে হয় না। পর্যায়ে দেখে নেব যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, সেই পরিমাপে পানিটা দিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখুন যখন টকবক করে উঠেছে এটা কিছুক্ষণ জাল করার পরে আমি মাছটা দিয়ে দিলাম, কারণ যেহেতু ঝোলের পানি কম দিয়েছি, মাছ এ পর্যায়ে দিয়ে দিলে মাছটা ভালোভাবে সিদ্ধ হবে এবং এর ভিতরে মশলাগুলো প্রবেশ করবে। পর্যায়ে আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। দেখুন মাছ এই পর্যায়ে আমি একটু উল্টাইয়ে দিছি, এক পাশে কিছুটা রস গেছে, অন্য পাশটা রসটা পুরোপুরি যাওয়ার জন্য মাছটা উল্টিয়ে দেব।
ব্যাস, হয়ে গেছে আমার লাউ শাকের তরকারি। কেমন হয়েছে সবাই জানাবেন।